সমরেশ ভাই মাত্র নিরানব্বই টাকা প্যান দিচ্ছি, মাত্র নিরানব্বই টাকা।
মাত্র নিরানব্বই টাকা। কি বলেন,
আগে বিক্রি করতাম এই প্যানই দেড়শো টাকা, দেড়শো টাকা, আর এখন নিরানব্বই টাকা।
আগে বিক্রি করতেন দেড়শো টাকা, আর এখন ভাই এত কমে।
এই প্যানই দিচ্ছি নিরানব্বই টাকা। আজকে shirt দিচ্ছি অনলি চল্লিশ টাকায়।
এই shirt দেবেন আজকে চল্লিশ টাকা, এগুলো সব চল্লিশ টাকা shirt.
এই shirt গুলো শুধু চল্লিশ টাকা, সব চল্লিশ টাকা। গেঞ্জি দিচ্ছি চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, shirt চল্লিশ টাকা। এরপরে এদিকে ওয়ান পিস রয়েছে, ওয়ান পিস থাকবে আজকে সত্তর টাকা, ওয়ান পিস সত্তর, ওয়ান পিস সত্তর, বোরকা আশি, বোরকা আশি।
এগুলা ওয়ান পিস সত্তর টাকা, সত্তর টাকা। বোরকা, বোরকা আশি টাকা, আশি টাকা, আশি টাকা।
মানে আজকে উড়াধুরা অফার।
উড়া দুরা অফার, উড়া দুরা অফার।
যারা ব্যবসা করবে কত টাকা পুঁজিতে ব্যবসা করতে পারবে?
সর্বনিম্ন পাঁচ থেকে সাত হাজার টাকা নিয়ে ব্যবসা করতে পারবো
আচ্ছা, যারা বেকার রয়েছেন কম পুঁজিতে হাটে গঞ্জে বাজারে ফুটপাতে মেলাঘাটে ব্যবসা করতে চান, স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চান, পাঁচ হাজার টাকা পুঁজি খাটিয়ে প্রতিদিন এক হাজার টাকা লাভ করতে চান, আজকের জন্য আপনাদের এই ভিডিও সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন।
ইনশাল্লাহ, পারবেন।
আজকে এক এক করে দেখাবো এবং যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আলামিন ভাই, শুরুতে আজকে আমাদেরকে কি দেখাতে চাচ্ছেন?
শুরুতেই আমি ধামাকা প্যান দিতে চাচ্ছি।
প্যান্ট দেখাবেন। শুরুতে হচ্ছে প্যান্টের কালেকশন দেখাবেন, এই তো এখানে কিছু স্যাম্পল রেখেছি, এই তো
হ্যাঁ প্যান দেখেন, কিছু স্যাম্পল দেখেন ভাই, মাত্র নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকা।
মাত্র নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকা।
এই যে দেখেন মাল দেখেন, গেট আপ দেখেন, এই দেখেন মালের ফিনিশিং দেখেন, ওয়ান বাই ওয়ান।
আচ্ছা, এগুলো ওয়ান বাই ওয়ান পলি থাকবে না?
এই যে এরকম, এই দেখেন, এই দেখেন, এই প্রত্যেকটা কার্ডের সেটিং দেওয়া থাকবে, মাত্র নিরানব্বই টাকা।
মাত্র নিরানব্বই টাকা। এভাবে হচ্ছে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। ওকে, এগুলো হচ্ছে মাত্র নিরানব্বই।
এই দেখেন ভাই সেটিংটা দেখেন,
আচ্ছা, এগুলো মাত্র নিরানব্বই।
অনলি নিরানব্বই টাকা।
আচ্ছা ভাই, আজকে তো একেবারে উড়াদুরা অফার, তাই না?
উড়া দুরা অফার, উড়া দুরা, একদম সর্বনিম্ন পঞ্চাশ পিস, সর্বনিম্ন পঞ্চাশ।
নিরানব্বই টাকায় মিনিমাম কত পিস অর্ডার করতে হবে? সর্বনিম্ন পঞ্চাশ পিস,
এই যে দেখেন ভাই একদম চরম মাল, এই দেখেন, এই যে নিরানব্বই টাকা।
একদম নিরানব্বই টাকা। মানে আগে বিক্রি করতেন দেড়শো, আচ্ছা দেড়শো টাকার মাল দিচ্ছেন নিরানব্বই টাকায়।
এই দেখেন গেট আপ দেখেন মালের, হ্যাঁ দেড়শো টাকার মাল নিরানব্বই টাকা।
আচ্ছা
আমাদের আগের ভিডিওগুলো দেখবেন যে, এই যে দেখেন, এই যে দেখেন ভাই
আচ্ছা, এভাবে হচ্ছে প্রত্যেকটা প্যান্ট হচ্ছে আজকে একদম অফার প্রাইসে নাইনটি নাইন টাকা, নিরানব্বই টাকা।
একদম অফার প্রাইসে নাইনটি নাইন টাকা।
ভাই এগুলো নিরানব্বই টাকা নিয়ে কয় টাকা বিক্রি করতে পারবে?
দেখেন সর্বনিম্ন সাড়ে তিনশো, তিনশো, চারশো টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা, নিরানব্বই টাকা নিয়ে ভাই দুইশো আড়াইশো টাকা বিক্রি করলে তো প্রচুর লাভ।
এইটাই তো। এই যে দেখেন, এই দেখেন মালের গেট আপ দেখেন, সামনাটা দেখেন, নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা।
আচ্ছা, এই যে দেখেন মাত্র নিরানব্বই। এভাবে অসংখ্য অসংখ্য কালেকশন, এগুলো সব হচ্ছে নিরানব্বই টাকা।
এই যে অসংখ্য কালেকশন, শেষ নাইকা। এই দেখেন পলিকুইলা মাল দেখাই,
আচ্ছা, এভাবে এভাবে হচ্ছে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
হ্যাঁ নিরানব্বই টাকা।
এই যে দেখেন, এগুলো সব হচ্ছে নিরানব্বই টাকা, এগুলো হচ্ছে নিরানব্বই টাকা।
এই যে নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা।
দেখেন এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, নিরানব্বই টাকা থাকবে।
এই যে নিরানব্বই টাকা।
যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা ব্যবসা করবেন খুব দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এই দেখেন
আর ভাইদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আবরান প্যান্ট ফেয়ার।
ইনশাল্লাহ আবরান প্যান ফেয়ার।
এখানে কিন্তু একেবারে চিপ রেটে আপনারা প্যান্টগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন, এই যে দেখেন গেট আপ দেখেন, ভিতরটা দেখেন,
দেখেন মাত্র নিরানব্বই টাকায় jeans pant, অনলি নিরানব্বই টাকা।
মাত্র নিরানব্বই টাকা। এই যে দেখেন
নিরানব্বই টাকায় নিয়ে যদি দুইশো টাকাও বিক্রি করে ভাই, একশো টাকায় একশো টাকা লাভ।
একশো টাকাই লাভ।
ওকে, আচ্ছা,
আর আপনারা যদি বেচতে না পারেন আমার মাল আমার দিয়া যান, যান আমার মাল আমার দিয়া যান, হ্যাঁ যান
বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করার সুবিধা রয়েছে। আচ্ছা, বিক্রি না করতে পারলে আপনারা এক্সচেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবেন।
নতুন মাল নিতে পারবেন। আর প্যান যদি বেচতে না পারেন টাকা ফেরত যান, ভিডিও সাক্ষী, টাকা ফেরত যান।
আচ্ছা আচ্ছা, প্যান্ট বিক্রি না করতে পারলে টাকা ফেরত।
এই যে দেখেন, এই যে নিরানব্বই টাকা।
আচ্ছা, মাত্র নিরানব্বই টাকা। আচ্ছা,
সমাজ ভাই সব নিরানব্বই টাকা, একদম মেলা বসাইছে নিরানব্বই টাকার মেলা, একদম নিরানব্বই টাকার মেলা, মেলা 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 মেলা, নাইনটি নাইন, নাইনটি নাইন।
আজকে সব নিরানব্বই না? একদম নিরানব্বই মেলা, নিরানব্বই মেলা মানে নাইনটি নাইন, মাত্র নিরানব্বই। আচ্ছা, মাত্র নিরানব্বই। এরপরে আমরা দেখবো কি ভাই, ওয়ান পিসের কালেকশন।
এরপরে দেখামু ওয়ান পিস। এই যে ওয়ান পিসগুলো দেখেন, সব সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, এরকম বান্ডিল করা থাকবে, ছয় পিস থাকবে।
এগুলো সব ওয়ান পিস না? বান্ডিলে বান্ডিলে ওয়ান পিস। আচ্ছা আচ্ছা, এক একটা বান্ডিলে কয় পিস থাকবে? ছয় পিস। এগুলো সব হচ্ছে ওয়ান পিসের কালেকশন।
এই দেখেন কালার দেখেন, এই যে ওয়ান পিস সত্তর টাকা, সত্তর টাকা।
ওকে, আচ্ছা, ওয়ান পিসের কালেকশন সত্তর টাকা ভাই।
এই যে প্রত্যেকটা সত্তর টাকা দিচ্ছি মাত্র আশি টাকায়, অনলি আশি টাকা।
ওয়ান পিস আজকে দেবেন সত্তর। ভাই বান্ডিল থেকে কয়েকটা একটু খুলে দেখেন আমাদেরকে। মাত্র আশি টাকা।
এই দেখেন, হ্যাঁ অনলি আশি টাকা।
আশি টাকায় বোরকা ভাই, মাত্র আশি টাকা।
এই দেখেন আশি টাকা।
এই বোরকা মাত্র আশি, আশি টাকা।
এই যে পাথরের ভিতরে আশি টাকা।
দেখেন কত চমৎকার বোরকা, মাত্র আশি টাকা।
এই যে একজাস্ট কুটির ভিতরে আশি টাকা।
আচ্ছা, এগুলো আশি টাকা।
এই যে আবায়ের ভিতরে এটাও আশি টাকা, আশি টাকা।
ওকে, এটাও আশি টাকা।
এই যে ওয়ান পিস দিচ্ছি সত্তর টাকা।
আচ্ছা, ওয়ান পিস সত্তর টাকা।
এই দেখেন, হ্যাঁ পার্টি পার্টি ফরক, এই যে সত্তর টাকা, সত্তর টাকা, হ্যাঁ সত্তর টাকা।
এই ওয়ান পিস সত্তর। আচ্ছা, ওয়ান ও মানে সত্তর টাকায় ওয়ান পিস। এটা সত্তর টাকা।
এটাও সত্তর টাকা, এটাও সত্তর টাকা, এটাও লেহেঙ্গা দিচ্ছি অনলি সত্তর টাকায়।
আচ্ছা, এটা সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, অনলি সত্তর টাকা।
লেহেঙ্গাও সত্তর টাকা, এটাও সত্তর টাকা, বোরকা আশি টাকা, কোটি এই যে আলাদা কোটি, এটা এটাও আশি টাকা, আশি টাকা।
আচ্ছা, এটাও আশি টাকা।
এই যে থ্রি পিসও আছে, লাগলে যোগাযোগ করবেন, আইনা দিন ইনশাল্লাহ।
আর থ্রি পিস আছে। আচ্ছা, আর এদিকে দেখতে পাচ্ছি shirt এর প্রচুর কালেকশন।
হ্যাঁ
আচ্ছা, এই shirt গুলো কত করে ভাই?
চল্লিশ টাকা, শুধুমাত্র চল্লিশ টাকা, শুধুমাত্র চল্লিশ টাকা।
কি চল্লিশ টাকা shirt? চল্লিশ টাকা। এগুলো কত? চল্লিশ।
এই যে হ্যাঁ শুধুমাত্র চল্লিশ, বিভিন্ন কালার বিভিন্ন সাইজ আছে, চল্লিশ টাকা।
আচ্ছা, চল্লিশ টাকা shirt না? এই যে এগুলো সব চল্লিশ,
ভাই আজকে ধামাকা অফার দিয়ে দিচ্ছি, শুধুমাত্র চল্লিশ টাকায়, চল্লিশ টাকা shirt গেঞ্জি, shirt দেখেন, চেক, কালার, প্রিন্ট সব চল্লিশ টাকা, সব চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা shirt. এখানে যা shirt, আচ্ছা চল্লিশ টাকা, সব চল্লিশ। আচ্ছা, চল্লিশ টাকা, এগুলো সব চল্লিশ।
এই যে দেখেন মাল খুইলা দেখাম ভাই, একটা মাল খুইলা দেখাই, দেখাই দিব।
আচ্ছা, একটা আমরা খুলে দেখাই।
এই দেখেন একদম ক্লিন, দেখছেন মাল, এই দেখেন ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ। আচ্ছা ঠিক আছে, গায়ে দিয়েই দেখান।
এই দেখেন গায়ে দিয়ে দেখাই দিব আজকে shirt, এই চল্লিশ টাকা shirt গায়ে দিয়ে দেখাই দিব আজকে, আজকে
আচ্ছা, মাত্র চল্লিশ টাকার shirt এ কি দিচ্ছেন একটু দেখি। আচ্ছা, আমরা এখন একটু খুলে দেখাই। আসলে অনেকেই বলে যে চল্লিশ টাকায় কি দেয়।
একদম আপনারা আইসা দেখা তারপরে বুঝা নিবেন।
আচ্ছা, আইসা দেখা বুঝা নিতে পারবে।
আমি বলতাছি না খালি মোবাইলে মনে করেন আপনারা অর্ডার দিয়ে দিবেন আর আমি উড়া দুরা মাল ঢুকাই দিব, এমন না। এই দেখেন, এই দেখেন সাইজ দেখেন চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে চল্লিশ টাকার shirt.
এই দেখেন
ওকে, চল্লিশ টাকার shirt. তো ভাই যারা ব্যবসা করবে, এখানে shirt রয়েছে চল্লিশ টাকা, বোরকা ওয়ান পিস, বোরকা রয়েছে আশি টাকা, ওয়ান পিস সত্তর টাকা।
হ্যাঁ
আর এই যে এত সুন্দর সুন্দর প্যান্ট দিচ্ছেন মাত্র নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকায়
কেউ যদি পাঁচ হাজার টাকা মিলিয়ে বিভিন্ন আইটেম মিলিয়ে ব্যবসাটা শুরু করে করতে পারবে না?
করতে পারবো, কিন্তু মোটামুটি মনে হয় পাঁচ সাত হাজার টাকার ভিতরে মিলাই নিলে কি হ্যাঁ ব্যবসা করে মজা পাইবো, তাহলে কম মাল হইলে তো মজা পাইবো না।
আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকার মাল নিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ দশ হাজার টাকা সবচেয়ে বেটার হয়।
দশ হাজার টাকার মাল নিলে একটা হাটে গঞ্জে বাজারে মেলাঘাটে ফুটপাতেও যদি বসে প্রতিদিন ভাই এক হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না।
হ্যাঁ হুম হুম কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
কারণ কি, দশ পিস প্যান্ট বিক্রি করলেই তো এক হাজার টাকা।
ব্যবসার মূলত জিনিসটা হলো সাহস লাগবো, টাকা ইনভেস্ট করতে হইব, টাকা উঠে আসবো।
আচ্ছা আচ্ছা, তো আলামিন ভাই, যারা হচ্ছে সরাসরি আপনার প্রতিষ্ঠানটি ভিজিট করবে, একটু লোকেশনটা বলে দেন।
ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ আমার দোকান।
এটা হচ্ছে ঢাকা সদরঘাট যে লঞ্চ টার্মিনাল, তার ঠিক বিপরীতে।
হ্যাঁ লঞ্চ টার্মিনাল আইসা, হ্যাঁ নদী পার হয়ে আমাকে একটা ফোন দিলে আমি লোক পাঠাই দিন, তারা রিসিভ করে নিয়ে আসবে, কোনো চিন্তা নাই
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। এরূপ নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ এবং YouTube channel like, subscriber, follow করে সাথে থাকবেন এবং আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানাবেন।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাই আপনাকে।
শুরু করুন প্রথমে। সমরেশ ভাই, অনেকে আছে মনে করেন বেকার, কিন্তু ভয়ে বিভিন্ন প্রতারকের কারণে ব্যবসা করতে ভয় পাইতেছে। আপনারা ফোনে অর্ডার দেওয়া লাগবো না, আইসা আমার দোকানে দশটা মাল দেখবেন, তারপরে মাল নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
যদি আপনি বেচতে পারেন তাহলে আমার মাল নেবেন, আর যদি নাই বেচতে পারেন, হ্যাঁ ইনশাল্লাহ আমি আলামিন বলতাছি, আপনারা আসবেন আমার সাথে সাক্ষাৎ করবেন, কিভাবে মাল বেচতে হইব, কিভাবে কিনতে হইব, এটু যেটা আমি বুঝাই দিব।
আচ্ছা, অনেকে ব্যবসা বোঝে না, তাদের কি ব্যবসা শিখাই দিবেন?
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.